চাঁদার জুলুমবাজিতে উত্তপ্ত পরিস্থিতি কদমতলায়, নির্বিচারে বাড়িতে ও মহিলাদের উপর আক্রমণ, বাজারের দোকানপাট ভাঙচুর ও লুট, অগ্নিসংযোগ, কারফিউ জারি, পুলিশের শূন্যে গুলি, আহত দুই। পূজার আগ মুহূর্তে অগ্নিগর্ভ গোটা কদমতলা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সব ধরনের প্রয়াস চালিয়ে যাচ্ছে পুলিশ প্রশাসন।
দুর্গাপূজার চাঁদার জুলুমবাজিতে উত্তপ্ত পরিস্থিতি। বাড়িতে হামলা, মারধর, গাড়ি ভাঙচুর, বাজারের দোকানপাটে নির্বিচারে ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুট। পুলিশের দফায় দফায় মৃদু লাঠিচার্জ জারি, 163 বিএনএস কারফিউ, শূন্যে গুলি, আহত দুই। মোতায়েন বিশাল পুলিশ, টিএসআর ও আধা সামরিক বাহিনী। ঘটনা কদমতলায়। জানা যায়, রবিবার দুপুর নাগাদ কদমতলা থানাধীন লালছড়া ইছাইর পাড় এলাকার বাসিন্দা জহর মিয়া তার নিকট আত্মীয়দের নিয়ে ওয়াগনার গাড়ি করে চিকিৎসার জন্য অসমের মাকুন্দা হাসপাতালে যাচ্ছিল। তখন কদমতলা হাপাইটিলা এলাকা সংলগ্ন ইন্ডিয়ান ক্লাবের সদস্যরা দুর্গাপূজার চাঁদার জন্য তাদের ওয়াগনার গাড়িটি দাঁড় করিয়ে চাঁদা দাবি করে। তখন চালকের আসনে বসে থাকা জহর মিয়া বলে, হাসপাতাল থেকে আসার পথে দিয়ে যাব। তখন ক্লাব সদস্যরা চাঁদা দিয়ে যেতে হবে জহর মিয়াকে মারধর করে বলে অভিযোগ। সে খবর ছড়িয়ে পড়তেই কয়েক হাজার মানুষ কদমতলা থানা ঘেরাও করে প্রতিবাদ জানায়। মুহূর্তে শুনশান হয়ে যায় ব্যস্ততম কদমতলা বাজার। সাথে চাঁদার জুলুমবাজিতে আক্রান্ত যুবক কদমতলা থানায় লিখিত অভিযোগ জানায়। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ একজনকে আটক করেছে বলে জানা গেছে। কিন্তু এরই মাঝে কিছু অতি উৎসাহী মানুষ কদমতলা বাজারের কয়েকটি দোকানের বাইরে থাকা সরঞ্জামে ভাঙচুর চালায়। চালানো হয় কদমতলা বাজার এলাকার একাধিক বাড়িতে হামলা, ভাঙচুর করা হয় গাড়ি, মারধর করা হয় মহিলাদের। মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, অতিরিক্ত পুলিশ সুপার জেরিমিয়া ডারলং। এদিকে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথ পরিস্থিতি সামাল দিতে মৃদু লাঠিচার্জ করেন। গোটা দিনভর কদমতলা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করে। মোতায়েন করা হয় পুলিশ, টিএসআর ও আধা সামরিক বাহিনী। আইন শৃঙ্খলার কথা ভেবে সন্ধ্যা 7:15 নাগাদ জেলা পুলিশ প্রশাসনের তরফে কদমতলা থানা এলাকা জুড়ে কারফিউ জারি করা হয়। এদিকে রাতে দুষ্কৃতিকারীরা বাজারে জড়ো হয়ে নির্বিচারে দোকানপাটে ভাঙচুর, লুট ও অগ্নিসংযোগ করে বলে অভিযোগ। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ার গ্যাস ও বেশ কয়েক রাউন্ড গুলি ছুড়ে শূন্যে, তাতে আহত হয় দুই ব্যক্তি বলে জানা গেছে। বর্তমানে গোটা কদমতলা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.